হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নটির সমাধান নিয়ে আলোচনা করা যাক। এখন আলোচনা করব কাজ ক এর সমস্যাগুলোর সমাধান নিয়ে। চলো তবে জেনে নেওয়া যাক। তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্রিত হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এ আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীর নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এক, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যম বা উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। দুই, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগ এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের ঘিরে। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে। নমুনা সমাধান এক, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। নমুনা সমাধান: আমাদের বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো নিচে উল্লেখ করা হলো। এক, মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব। দুই, বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত পরিমাণে বই নেই। তিন, দুস্থ ও অসহায় শিক্ষার্থীদের জন্য দরিদ্র তহবিল নেই। চার, বিদ্যালয়ের নিজস্ব কোনো ক্যান্টিন নেই। পাঁচ, কম্পিউটার ল্যাবে ইন্টারনেট সংযোগ নেই। ছয়, বিজ্ঞান ল্যাবে পরীক্ষা নিরীক্ষার জন্য পর্যাপ্ত উপকরণ নেই। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। নমুনা সমাধান দুই, উল্লেখিত সমস্যা সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারি, যেমন শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি, অভিভাবক কমিটির সভাপতি।
যোগাযোগের মাধ্যম বা উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। নমুনা সমাধান। উল্লেখিত সমস্যাটির সমাধানের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে বিভিন্ন উপায়ে যোগাযোগ করতে পারি, যেমন মৌখিক উপায়ে, লিখিত উপায়ে ও যান্ত্রিক উপায়ে। এখানে তোমরা একটি সংলাপ তুলে ধরতে পারো। মৌখিক উপায়ে যোগাযোগের নমুনা বা সংলাপ। কিভাবে তোমরা মৌখিক উপায়ে যোগাযোগ করতে পারো তার উপর নির্ভর করে একটি সংলাপ লেখা যেতে পারে। মৌখিক উপায়ে যোগাযোগের নমুনা বা সংলাপ। ছাত্র: স্যার, আমার নাম রাকিব, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আজ আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। প্রধান শিক্ষক: অবশ্যই রাকিব, তুমি কি বিষয়ে কথা বলতে চাও? ছাত্র: স্যার, আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই, এতে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। প্রধান শিক্ষক: আচ্ছা, মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকার কারণে তোমাদের কি ধরনের সমস্যা হচ্ছে? ছাত্র: স্যার, মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকলে আমাদের পড়াশোনার আরও আকর্ষণীয় ও কার্যকর হতো। আমাদের বিভিন্ন ভিডিও, অডিও এবং প্রেজেন্টেশন দেখে বিষয়বস্তু সহজে বোঝা সম্ভব হতো। তাছাড়া ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন আধুনিক শিক্ষা উপকরণও পেতাম। প্রধান শিক্ষক: হ্যাঁ রাকিব, আমি তোমার কথা বুঝতে পারছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমের গুরুত্ব আমরা সবাই জানি, কিন্তু বিদ্যালয়ের বাজেট সীমিত থাকায় এটি স্থাপন করা সম্ভব হয়নি। ছাত্র: স্যার, আমরা কি কোনো প্রকল্প বা দাতা সংস্থার সাহায্য নিতে পারি না? তাছাড়া আমাদের অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীদের সহযোগিতাও তো নিতে পারি। প্রধান শিক্ষক: তোমার প্রস্তাব অনেক ভালো। আমরা যদি সকলে মিলে চেষ্টা করি তাহলে হয়তো সমাধান সম্ভব। আমি বিদ্যালয়ের পরিচালনা কমিটির সাথে আলোচনা করব এবং তোমাদের প্রস্তাব উপস্থাপন করব। ছাত্র: ধন্যবাদ স্যার। আমরা শিক্ষার্থীরাও আমাদের সাধ্যমতো সহযোগিতা করতে প্রস্তুত। আমরা শিক্ষার্থীদের মধ্যে চাঁদা তুলতে পারি অথবা কোনো ফান্ডরাইজিং ইভেন্ট আয়োজন করতে পারি। প্রধান শিক্ষক: তোমাদের উদ্যোগ সত্যিই প্রশংসনীয় রাকিব। আমি তোমাদের প্রস্তাবকে সমর্থন করি এবং আমাদের সকলের সহযোগিতায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করার চেষ্টা করব। ছাত্র: ধন্যবাদ স্যার, আপনার সময় ও সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ। প্রধান শিক্ষক: তুমি এবং তোমার সহপাঠীরা বিদ্যালয়ের ভবিষ্যৎ, তোমাদের জন্যই আমরা সবসময় চেষ্টা করব। শুভকামনা তোমাদের জন্য। লিখিত উপায়ে যোগাযোগের নমুনা বা আবেদনপত্র।
তারিখ পনেরো জুলাই, বরাবর প্রধান শিক্ষক, স্কুলের নাম, বিষয় বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের আবেদন। জনাব, যথাযথ সম্মানপূর্বক নিবেদন করছি, আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুমের অভাব বোধ করছি। মাল্টিমিডিয়া ক্লাসরুম শিক্ষার্থীদের শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিক্ষার মান উন্নয়ন করে এবং শিক্ষার্থীদের বিষয়বস্তু সহজে বুঝতে সহায়তা করে। আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকায় আমরা আধুনিক শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে আমরা বিভিন্ন অডিও ভিজুয়াল উপকরণ, ইন্টারেক্টিভ প্রেজেন্টেশন এবং ইন্টারনেটের মাধ্যমে বৈশ্বিক জ্ঞান লাভ করতে পারি। এর ফলে আমাদের শিক্ষার মান উন্নত এবং আমরা প্রতিযোগিতামূলক বিশ্বে আরও দক্ষ হতে পারব। আমরা আশাবাদী যে আপনার নেতৃত্বে এবং আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা বিদ্যালয়ে একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করতে পারব। অতএব আমাদের এই আবেদনটি গ্রহণ করে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বিনীত নিবেদন, আপনার বিশ্বস্ত, তোমার নাম এবং স্কুলের নাম লিখবে। পরের কাজগুলো সমাধান নিয়ে খুব শীঘ্রই আসছি, সে পর্যন্ত সাথে থেকো। ধন্যবাদ সবাইকে।